আমার ভাইয়ের আমার, এই যুবকটা আপনার মনে মনে ভালোবাসছে, কোনোদিন প্রেম নিবেদন করে নাই। হঠাৎ করে মেয়েটা বাদান মারা গেছে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মালাকাল মউতের মালিক কি? মউত দেওয়া মালিক হলো আল্লাহ। আল্লাহ বলেছে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, কখন জানি মানুষের সামনে বাদান মালাকাল মউত এসে যাবে। এ যুবক ভাইয়েরা, কখন জানি মালাকাল মউত আসবে, আসমানি মাথা আর জমিনে পা রাখিয়া প্রত্যেকটা মানুষের বাদান রুহু বাদান কবজ করে নিয়ে যাবে। ও বাদান মেয়েটা বাদান মারা গেছে, এই মেয়েটাকে বাদান সুন্দর করে কবরস্থ করে আসছে। কে যেন খবর দিল, যুবক তুমি যেই মেয়েটাকে ভালোবাসো এই মেয়েটা কিন্তু আর বেঁচে নাই, মেয়েটা বাদান মারা গেছে। যুবকটা কানতে কানতে মেয়েটার বাড়ির যা খবর নিয়ে দেখে মেয়েটা মারা গেছে। যুবকটা এতই মেয়েটার উপর আসক্ত হয়ে গেছে, অন্ধ ভালোবাসা ভালোবেসেছে, আর মনে মনে চিন্তা করে, যুবতী আমি তোমাকে ভালোবাসি, কোনোদিন আমি তোমার কাছে মন খুলে আপনার যায় কোনোদিনও I love you বলি নেই। এবার যুবকটা যখন ঘুমাইতে গেছে, রাতের বেলা ঘুম আসে না, মারা গেল জীবনের শেষ একটা বার তো সুন্দর মুখখানা দেখলাম না। ওই যুবকের মাথার উপরে বাদান শয়তান ভর করছে। শয়তান তো সব সময় আমাদের পিছনে থাকে, কি কন থাকে কি না? শয়তান আল্লাহর কাছে বলেছে, আল্লাহ এমন ক্ষমতা দেও, মাটির আদমের মাথা দিয়ে ঢুকবো, পায়ের তালু দিয়ে পায়ের তালু দিয়ে বের হব, একটা পশম দিয়ে ঢুকবো, অপর পশম দিয়ে বের হব। আল্লাহ এই ক্ষমতা দেও। মিস্টার ইবলিসকে আল্লাহ এই ধরনের বাদান ক্ষমতা দিছে। ইবলিস যায় ওই ছেলেটাকে চেপে ধরছে, যা কবরস্থানে যা, তোর বন্ধুকে দেখ। কবরস্থানে ছেলেটা গেছে, মেয়েটাকে বাদান কবরস্থ করছে, মাটির থেকে বাদান মুক্ত করছে, আপনার পলিথিন পাইরে দিছে, বাদান কলার পাতা কলার পাতা পাইরিয়া দিছে, তালাই পাইরিয়া দিছে, বাসটা বাদান উঠাইয়া ওই মেয়েটার আপনার কাফনের কাপড় পরানে আছে, মেয়েটার মুখের কাপড় গুনে বাদান খুলে দিছে। ওই যুবকটা মেয়েটার দিকে তাকাইয়া মনে মনে কান্দে, বলে, যুবতী জীবনে তোমাকে আমি ভালোবাসি, কোনোদিন মুখ ফুটে বলতে পারি নাই, আজকে তুমি আমাকে এই জমিনে রেখে তুমি একা একা চলে আসলে। ওই যুবকটা মেয়েটাকে বাদান শয়তানের ধোকায় পড়ে বাদান উপরে তুলছে, আপনার কাফনের কাপড় থেকে মেয়েটাকে বাদান সম্পূর্ণ মুক্ত করছে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাতের আলো যখন মেয়েটার শরীরে লাগছে, আর ছেলেটার শরীর বাদান গরম হয়ে গেছে। মৃত্যু মহিলার সাথে জেনা ব্যবচারী ছেলেটা করিয়া মেয়েটাকে আবার ওই জায়গা রাখিয়া বাদান আপনার কবরস্থান থেকে যখন বের হতে, এবার মেয়েটা জবান খুলে বলে, যুবককে তুই যে আমাকে ভালোবেসেছিস আমি তো জানি না, কোনোদিনও আমার কাছে ভালোবাসার কথাও তুমি বলো নাই। যুবক, আল্লাহ আমাকে দুনিয়ার থেকে অল্প দিনের হায়াত দিয়ে আমাকে নিয়ে আসে। আমাদের আত্মস্বজন স্বজনেরা সুন্দর করে গোসল করাইয়া কবরস্থানে কবরস্থ করছে। যুবকরে কবরস্থান থেকে মুক্ত করলে আমার কাফনের কাপড় খুলে আমার সাথে তুমি যে জেনা ব্যবসারী করলে, যুবক রে কিয়ামতের আগ পর্যন্ত আমি যে নাক পাক থাকবো। এ যুবক, আমার সাথে এই দুর্ব্যবহার করলি, আল্লাহর ভয় কি তোমার সিনায় জমা হয় না? আল কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি মামলা দাঁড় করব, যুবক আল্লাহর আদালতে মামলা দাঁড় করব, তখন তুমি কি জবাব দিবে? যুবকের মনের মধ্যে আল্লাহর জাহান্নামের ভয় বাদান ঢুকে গেল। যুবকটা জাহান্নামের ভয়ে থর থর করে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে বাদান হযরতে আবু বকরের হযরত ওমরের কাছে যা বলে, ভাই ওমর, ও ভাই ওমর, আমি একটা যুবতী মেয়ের সাথে জিনা ব্যভিচারী করছি, আমি কি আল্লাহ এই গুনাহকে মাপ দিবে? ওমর হলো গরম মানুষ, ওমর সিটতে উঠলেন, যুবক তুমি এত বড় খারাপ কাজ করছো, আল্লাহর গজব পড়বে তোমার ঘাড়ের উপরে, তুমি কাছ থেকে সরিয়ে যাও, আমার সামনে আইসো না। যুবকটা ব্যর্থ হয়ে কাঁদতে কাঁদতে আলীর কাছে গেলে না। আল্লাহ নবী বলেছে, আনা মাদিনাতুল ইলমে আলী মিন বাবুহা, আমার নবী হলো এলেমের শহর, আলী হলো তার দরজা। সুবহানাল্লাহ কয়। এবার আলীর কাছে যা বলে, ও আলীর কাছে যা বলে, হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসলাম, সব ঘটনা খুলে বলবার পরে বলল, আমি কবরস্থানে গেছি, মেয়েটাকে মুক্ত করছি, মেয়েটার সাথে জেনা ব্যবসারী করছি, আল্লাহকে এই গুনাহ মাফ দিবে? যুবক বলে, এই ফায়সালা আমার কাছে নাই। আলী বললেন, নাই নাই, এই ফায়সালা আমার কাছে নাই, তুমি চলে যাও। এবার লোকটা, এই যুবকটা কানতে কানতে আবু বক্করের কাছে যা বলে, ভাই আবু বক্কর, তুমি নবীর প্রধান সাহাবী, এ ভাই আবু বক্কর, আমি মৃত্যু মহিলার সাথে জেনা ব্যবসারী করছি, আল্লাহ কি মাপ দিবে? নরম দিলের মানুষ আবু বক্কর চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, যুবক এত বড় সর্বনাশ, এত বড় খারাপ কাজ তুমি করতে পারলে, আল্লাহর ভয় কি তোমার সিনায় জমা হয় না? খবরদার আমার সামনে থেকে সরে যাও, তুমি যেন রসুলের দরবারে যাও না। যুবকটা মানে নাই, কানতে কানতে যুবকটা আমার বিশ্ব নবীর দরবারে যা সব ঘটনাগুলো খুলে বললি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বড় পাপ, এত বড় অন্যায় করছি, মৃত্যু মানুষের সাথে জেনা করছি, আল্লাহ কি মাপ দিবে কিনা? আল্লাহ নবী বললেন, এত বড় অন্যায় করছো, তুমি আমার কাছ থেকে চলে যাও। যুবকটা বলে, আল্লাহ, ওমরের কাছে গেলাম তাড়িয়ে দিল, আলীর কাছে গেলাম তাড়িয়ে দিল, আবু বক্করের কাছে গেলাম তাড়িয়ে দিল, রাহমাতুল্লাহ আলামিনের কাছে গেলাম আল্লাহ তাড়িয়ে দিল। ও মাওলা, আমি তোমার দরবারে আসলাম, তুমি যদি মাফ না করে দাও কে আমারে মাফ করে দিবে? এই যুবকটা আপনার জংলার মধ্যে যায়, একদিন নয় দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত যুবকটা সেজদায় পড়ে পড়ে কান্দে আর বলে, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ করেছি, তুমি যদি মাফ না দাও আল্লাহকে আমারে মাফ করে দিবে।
এইভাবে চল্লিশ দিন পর্যন্ত যুবকটা কান্দে, আল্লাহ পাহাড় পাহাড় পর্যন্ত গুনাহ করেছে। যুবকটা কান্দে আর বলে, দয়া আল্লাহ আল্লাহ দয়া করো আমি গুনাহগার, তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে কার? দয়াল আল্লাহ দয়া করো আমি গুনাহগার, পাপে ভরা হৃদয় নিয়ে গুড়ি তোমার দুনিয়াতে, পথ চিনি না কেমন করে পাবো গো দিদার। দয়াল আল্লাহ দয়া করো আমি গুনাহগার। হিমালা পর্বতের চাইতে, হিমালা পর্বতের চাইতে ওজন আমার পাপ। দয়াল আল্লাহ দয়া করো আমি গুনাহগার। এই বলে যুবকটা বাদান কাঁদতেছে। চল্লিশ দিন পর আল্লাহ বলো, জিব্রাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, বন্ধুকে যা বলো আমারও বন্ধু ভয় দেখাইয়া যুবক তোকে আপনার পাহাড় পর্যন্ত নিয়ে গেছে, আমি আল্লাহ বান্দার তওবা কবুল করে দিলাম। সুবহানাল্লাহ কর। ফেরেশতা চলে আসলেন নবীর কাছে, মোহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিবাল্লাহ, সেই যুবকটাকে জাহান্নামের ভয় দেখাইয়া আপনি পাহাড় পর্যন্ত পাঠিয়ে দিয়েছেন। ওই যুবকটা আল্লাহর কাছে কাঁদতেছে, কারণ আল্লাহর ভয় তার সিনের মধ্যে জমা হয়ে গেছে। আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলে, যে আমার কাছে তওবা করে, ক্ষমা চায়, মাফ চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে তাড়াতাড়ি যা, ওই যুবকটাকে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক, হযরত ওমর সহ বাজান আপনার তিনজন ব্যক্তি বাজান চলে গেল। হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওমর তিনজন যাইয়া ওই যুবকটাকে বলতেছে, যুবকটা তুমি কান্দো না, আল্লাহ তোমার গুনাহ মাফ করছে, রসুল আমাদের পাঠা দিছে। এবার যুবকটা আল্লাহর নবীর কাছে যখন আসছে, আল্লাহর নবীর কাছে আসিয়া আর কথা বলে না। আল্লাহর নবী বলল, যুবক আমার দিকে তাকাও, আল্লাহ তোমার তওবা কবুল করছে, জীবনের গুনাহ মাফ করছে। যুবকটা আলহামদুলিল্লাহ বলাও শেষ, আত্মা ফাইটে বাজান ওই জায়গা মারা গেছে। চিল্লা চিল্লা কন মারহাবা। এ যুবক, তওবা যদি করতে পারো, মোবাইলে কত খারাপ ছবি দেখছো, তুমি যদি তওবা করতে পারো আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মাফ করে দেন আল্লাহর মালিক কে?